আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ, নানা কাজে ব্যস্ততার মধ্য দিয়ে আজকে আমরা আমাদের জমিতে পেঁয়াজের যে দানা আছে সেটা আমাদের জমিতে ছেড়ে দেব। এই দানাগুলো আমরা কিভাবে ছাড়ি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ, সকাল সকাল প্রথমত আমরা আমাদের জমিতে কিছু ময়লা আছে, এইগুলো আগে প্রথমত সাফ করে নেব। গত বছর আমাদের জমিতে পাট বুনছিলাম, সে পাটের ময়লা এবং ধানের ময়লা সেটা প্রথমত আমরা সাফ করে নিলাম। তো আলহামদুলিল্লাহ, আমাদের জমি পরিষ্কার করার পর এখন আমরা মই দিয়ে নিচ্ছি। মই দিলে পরে আমাদের জমিটা সমান হবে এবং দানা ছিটালে পরে সকল জায়গায় দানাটা ছাক্কাভাবে থাকবে। তো আমরা এই দানাটা এক সপ্তাহ আগে দিতে পারতাম, কেননা প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হওয়ার কারণে আমাদের দানাটা পেছিয়ে গেছে এক সপ্তাহ খানেক। তো অন্যরা হয়তো অন্যান্য পদ্ধতিতে দানা ছাড়ে জমিতে, যেমন ধরেন কাদামাটিতে দানা বুনে ছাই দিয়ে ঢেকে দেয়। তো আমাদের তেমন কোনো ব্যবস্থা নেই, এই জন্য আমরা চাষ দিয়ে দানা ছাড়ি। তো আমরা দানা দেওয়ার সময় দেখলাম আমাদের জমির পাশেই একজন পেঁয়াজ লাগাচ্ছে। আমাদের এই মাঠে অনেক লোকের কাজ লেগে গেছে, কিছু কিছু লোক দানা দিচ্ছে এবং পেঁয়াজ লাগাচ্ছে এবং রসুন লাগাচ্ছে। আমাদের জমির পাশে একজন পেঁয়াজ লাগাচ্ছিল। তো আমি ভাবলাম যে আমি একটা ভিডিও শুট করি। তো কাকাকে জিজ্ঞেস করলাম, অনেক সুন্দর বেসন লাগাচ্ছেন, মিডিয়াম সাইজের, অনেক সুন্দর হবে। তো কাকা খুশি হয়ে বলল, আল্লাহ যা খুশি হয়ে দেয়। তো ইনশাল্লাহ আমরা অনেক আগেই মোহর কাঠের পেঁয়াজ লাগাইছি এই জমির উপরে, উপর পাশে জমিতে লাগিয়েছি। তো এবার আমি সুতা দিয়ে সোজা করে আথাল দিয়ে এবং পাও দিয়ে টানতেছি এবং যাতে সোজা হয় এবং দুই পাশ থেকে আগাছা তুলতে সহজ হয়। তো এবার যা করব, একটি ঘন নাঙল দিয়ে আতালের দুই পাশে বড় বড় মাটির ঢেলা দুই সাইড করব এবং যাতে আমাদের দানাটা বাড়ায় খুব সহজে। এই যে দানাটি দেখছেন, এই দানাটি গত রাত্রে ভিজে থুইছিলাম এবং ছাই দিয়ে মিক্সার করে এক প্রকারের বিষ, তো এক প্রকারের বিষ মিক্সার করে নিচ্ছি। কেন এই বিষটা মিক্সার করলে এবং পোকামাকড় এই দানাটি খেতে পারবে না। তো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো ইনশাল্লাহ মিক্সার করার পর এবার দানা বুনতে দিলাম। তো আমি বুনতে পারি না, আমার আব্বু দানা বুনতেছে। তো আমাদের জমিতে দুই প্রকারের জাতের দানা বোনা হবে এবং এক জাত রানী ওয়ান আর এটা আর এক জাত তাহেরপুর জাতের দানা। তো ইনশাল্লাহ এবার আমরা একটি পাতলা নাঙল দিয়ে মাটি দিয়ে নাড়া দিচ্ছি যাতে আমাদের দানাটি মাটির নিচে পড়ে যায় মূলত। তো একটি পাতলা নাঙল দিয়ে দানা মাটির নিচে ফেলানোর পর এবার হাত দিয়ে সমান করে পেঁচিয়ে যাচ্ছে এবং এক একটা ময়লা থাকলে ডিশে তুলে নিচ্ছি। তো ইনশাল্লাহ ভিডিও এই পর্যন্ত কি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।